ফ্রেন্ডস, বর্তমানে ভূমিকম্পে অনেক অনেক বেশি সংখ্যক মানুষ দুশ্চিন্তায় আর আতঙ্কে দিন কাটাচ্ছেন, কিন্তু যদি সঠিকভাবে সাতটি গুরুত্বপূর্ণ সেফটি মেনে চলেন তাহলে কিন্তু আপনার এ ধরনের সমস্যা থেকে দিব্যি ভালো এবং নিজেকে সেফ জোনে রাখতে পারেন। ভূমিকম্প একটা আচমকা ব্যাপার, যেটিকে সমাধান বা যেটিকে এড়িয়ে যাওয়া একদম অসম্ভব। যত প্রকার গবেষণা আছে বিশ্বের উন্নত সব গবেষণা এবং রিক্টার স্কেলে সঠিকভাবেই এটিকে মাপা হয় না কেন, এর সঠিক যে ধারণা এবং কখন হবে নির্ধারণ করে সঠিক সময়ে সঠিক নির্দিষ্ট সময় বলে ওঠা খুবই কঠিন। বিজ্ঞানীদের যত প্রকার গবেষণা আছে একটি স্বাভাবিক ধারণা দেওয়া যেতে পারে যে কতদিন নাগাদ এর সম্ভাবনা থাকে, কিন্তু সঠিক একটি বিশেষ গবেষণা নেই যে নির্দিষ্ট এই সময়ের ভিতরে হবে। ভূমিকম্পে যদি আপনি আক্রান্ত হয়ে যান বা ভূমিকম্প চলাকালীন সময়ে বা আর্থকোয়াক চলাকালীন সময়ে যদি আপনি সাতটি গুরুত্বপূর্ণ বিষয় ফলো করে চলেন তাহলে কিন্তু আপনার অনেক অংশে নিজেকে সেফটিতে রাখতে পারেন। তাই গুরুত্বপূর্ণ আজকের আলোচনাটা সম্পূর্ণরূপে দেখবেন। যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। ভূমিকম্পে আপনার সবচেয়ে বেশি নিরাপদে রাখা প্রয়োজন সেটি হচ্ছে মাথা ও ঘাড়। আপনি আপনার মাথা ও ঘাড়কে নিরাপদ স্থানে রাখার চেষ্টা করুন। আপনি প্রয়োজনে টেবিলের নিচে কিংবা ডেস্কের নিচে মাথাকে রাখুন, স্বাস্থ্য সুরক্ষায় যা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনি আপনার মাথা ও ঘাড়কে সেফ রাখার জন্য প্রয়োজনে অতি দ্রুত হেলমেট পরিধান করে নিতে পারেন, যেটি আপনাকে সুস্থ রাখতে সাহায্য করে। রুমে আপনি সেফটি হেলমেট আপনি আপনার রুমে সাজিয়ে রাখতে পারেন। বন্ধুরা, দ্বিতীয় নাম্বার যে বিষয়টি সেটি হচ্ছে প্রাথমিক চিকিৎসা কিট রাখুন। ব্যান্ডেজ, গজ, তুলা, স্যালাইন এবং প্রয়োজনীয় বিশেষ বিশেষ ধরনের জরুরি সেবাগুলোর একটি বিশেষ বক্সে রাখতে পারেন আপনার নিকটবর্তী কোনো এলাকায় বা নিকটবর্তী কোনো জায়গায়। তৃতীয় নম্বরটি হচ্ছে পানি ও শুকনো খাবার। নিরাপদ পানি পান অনেক বেশি পরিমাণ জরুরি। ভূমিকম্প সময়ে আপনি আপনার ভূমিকম্প পূর্ববর্তী সতর্কতা আপনি আপনার সুরক্ষিত একটি বোতলে নিরাপদ পানি এবং সঠিকভাবে শুকনো কিছু খাবার রেখে দিতে পারেন। প্রয়োজনীয় ঔষধ, চতুর্থ নাম্বার বিশেষ একটি প্রয়োজনীয় ঔষধ রাখা, যেমন ব্যথানাশক ঔষধ, প্যারাসিটামল এবং জ্বরের কিছু এরকম বিভিন্ন প্রকার ঔষধগুলো, অ্যাজমা, ডায়াবেটিকের মতো বিভিন্ন ভয়াল রোগগুলোর কিছু বিশেষ ঔষধ সরঞ্জাম যা জরুরি সেবায় এবং জরুরি ঔষধের ভিতরে রেখে দিতে পারেন। পঞ্চম নাম্বারটি হচ্ছে আতঙ্ক নয়, প্রস্তুতি নিয়ে মানসিক চাপমুক্ত থাকার চেষ্টা করুন। ভয়ে আতঙ্কিত বা বিমর্ষ কাতর না হয়ে আপনি অবশ্যই সুস্থ এবং স্বাভাবিক ব্রেনে নিজেকে সজাগ রাখার চেষ্টা করুন। অতিরিক্ত ভয়ে যখন আপনি বুকে ধরপড় করা কিংবা অস্থির হয়ে পড়েন তখন কিন্তু আপনার হার্টবিট বেড়ে গিয়ে হার্ট অ্যাটাক করা, অজ্ঞান হয়ে যাওয়া, বিভিন্ন প্রকার স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। তাই আপনাকে এটিকে অনেক বেশি পরিমাণ হ্যান্ডেল করতে হবে, নিজেকে অনেক বেশি মানসিকভাবে শক্ত রাখা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ষষ্ঠ নম্বরটি হচ্ছে সেফ ডান তৈরি করা। আপনার একটি সেফ স্থান তৈরি করুন, সেফ জোন তৈরি করুন। নিরাপদ বাসার কোনো বিল্ডিংয়ের আশেপাশে এমন কোনো সেফ জায়গা যেখানে নিরাপদে আশ্রয় নেওয়া যায়, এমন একটি জায়গা যেখানে বিল্ডিংয়ের ভাঙা অংশ বা দেয়াল ভাঙার সম্ভাবনা, ভেঙে এসে মাথার উপরে পড়ার সম্ভাবনা অনেক অংশে কম, এরকম একটি নিরাপদ জায়গা বেছে নেওয়া যেখানে আপনি অবস্থান করবেন অতি দ্রুত। এবং এই নিরাপদ স্থানটি হতে হবে কাঠ কিংবা যে কোনো কিছু দেওয়ালের মতো তৈরি, যেটি আপনাকে বিল্ডিংয়ের বড় ধরনের দেওয়াল ভাঙা অংশ থেকে নিজেকে সুরক্ষা দেয়, এরকম একটু আড়াল জায়গা যেটি খুব গুরুত্বপূর্ণ। প্রতিটি বাসায় এরকম একটি স্থান তৈরি করা খুব বেশি জরুরি। যেভাবে বোম শেল্টারে মানুষ স্থান করে অবস্থান করে থাকে এবং নিজেকে সুরক্ষা নিয়ে নিজেকে সুস্থ রাখে, তেমনি একটি বিশেষ বাংকারের মতো একটি স্থান যেখানে আপনি ভূমিকম্পের সময় বিল্ডিংয়ের ভাঙা অংশ বা দেয়াল এর বিশেষ একটি যদি ভাঙা কোনো অংশ পড়ে তাহলে নিজেকে একটু সুস্থ করে রাখা বা সঠিকভাবে রাখার চেষ্টা করা, এরকম জায়গা, সুরক্ষিত স্থান। এবং সপ্তম নাম্বারটি হচ্ছে বাহিরে গেলে সাবধানতা। বাহিরে অনেক সময় ভূমিকম্পের সময় বাহিরে যাওয়ার অনেকে চেষ্টা করে কিংবা বাহিরে গিয়ে অবস্থান করে, সেই ক্ষেত্রে রাস্তার ভিতরে দাঁড়িয়ে থাকলে বিদ্যুতিক খুঁটি কিংবা বাহিরে কোনো দেওয়াল মাথার উপর এসে পড়া, এ ধরনের ঝুঁকিপূর্ণ স্থান থেকে নিজেকে সরিয়ে সুরক্ষিত স্থানে অবস্থান করা, এ ধরনের অবস্থানগত এরিয়াগুলো আপনাকে সতর্ক থাকতে হবে। এবং আপনি বিল্ডিংয়ে কিংবা যে কোনো জায়গায় ভূমিকম্প চলাকালীন সময় অবস্থান করলে অবশ্যই ছাদে উঠবেন না, কেননা ছাদে উঠলে ছাদের দেওয়াল ভেঙে পড়া কিংবা ছাদ নুয়ে পড়া কিংবা ছাদের দেওয়ালে থেকে অনেক সময় উদ্ধার কার্যক্রমের সময় বিভিন্ন সময় হেলিকপ্টার কিংবা বিভিন্ন প্রকার উদ্ধার অভিযানের সময় কিন্তু ভূমিকম্প এলাকায় অনেক সময় লেগে যেতে পারে। তাই আপনাকে অবশ্যই নিরাপদে আপনি যে স্থানে আছেন সেখানেই নিরাপত্তা স্থান খুঁজে বের করা কিংবা সেখান থেকে নিচে যদি নামা সম্ভব হয় তবে সেটি নিরাপদে নিজে দূর একটি স্থানে যেখানে খোলা জায়গা, কোনো প্রকার গাছ কিংবা গাছের ভাঙা অংশ পড়ে যাওয়া থেকে দূরে অবস্থান করা, খুঁটি, বিদ্যুতিক খুঁটি কিংবা বড় ধরনের দেয়াল ভেঙে পড়া থেকে যে বিশেষ নিরাপত্তা স্থানে যেখানে আপনি ফাঁকা খোলা মাঠে অবস্থান করতে পারেন, এটি আপনার জন্য সর্বোত্তম পন্থা। যদি এটি কোনো কিছু সম্ভব না হয়, আপনি যেখানে আছেন সেখানেই দেয়াল কিংবা ডেস্কের নিচে বা টেবিলের নিচে নিজেকে অবস্থান করান এবং শক্ত কোনো নিরাপদ স্থান খুঁজে নিয়ে সেখানে আপনি অবস্থান করতে পারেন। তবে সর্বাত্মক চেষ্টা করুন আপনি আপনার মাথা এবং ঘাড়কে নিরাপদে রাখতে, যেন কোনো প্রকার ব্যথা বা আঘাতপ্রাপ্ত না হয় সেদিকেই খেয়াল রাখা। বন্ধুরা, ভূমিকম্প হলে আপনাকে যেটি করতে হবে, আপনি আপনার নিকটবর্তী স্থানে অবশ্যই একটু উপাসনার চেষ্টা করুন যেটি স্রষ্টার স্মরণে, এবং আপনাকে সজাগ হতে হবে মানসিকভাবে অনেক বেশি পরিমাণে শান্ত এবং মানসিকভাবে অনেক বেশি পরিমাণে স্ট্রংলি থাকতে হবে, যাতে করে আপনি কনফিডেন্টলিভাবে অতি দ্রুত সজাগ হয়ে নিজেকে সেফ জোনে নিয়ে যেতে পারেন। ধন্যবাদ বন্ধুরা। আজকের ভূমিকম্প সতর্ক স্বরূপ যে বিশেষ বিশেষ নিয়মকানুনগুলো এবং যেগুলো অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ আপনাকে নিজেকে সুস্থ, সজাগ এবং একজন সঠিক মানুষ হিসাবে সুস্থ রাখতে যে সঠিক সঠিক নিরাপদ বিষয়গুলো সেগুলো জানা অনেক বেশি পরিমাণ জরুরি। তাই অবশ্যই এগুলো স্মরণ রাখতে ভুলবেন না। প্রয়োজনে একটি খাতায় নোট করে রাখতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের আয়োজনটি আপনার কতটা কাজে লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।